বাংলাদেশের যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতে হলো যে আপনাদের আইন অমান্যতার সংস্কৃতি, এটা আমাদের ভেতরে আমার মনে হয় রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। প্রতি আমাদের আমাদের ধমনীতেই এটা আছে। এটা আমরা মনে করি যে আইন না মানাটা একটা হিরোইজম। এটি আমি তুলনা করতে চাই আমাদের ট্রাফিক আইনের সাথে। রাস্তায় রাস্তায় যদি কেউ পুলিশকে ফাঁকি দিয়ে বা ট্রাফিক আইন ফাঁকি দিয়ে যেতে পারে, তো ফ্রেন্ডের কাছে যে সে গল্প করে যে এইভাবে চলে আসছি পুলিশকে ফাঁকি দিয়ে, মানে he is a hero আর কি। তো এখন এটি বাস্তবতা আর কি। তো এই বাস্তবতায় তো আমাদের করণীয় কি? আমি একটু উদাহরণ দিতে চাই যে আমাদের একটি টিম, ট্রাফিকের একটি টিম জাপানের ট্রাফিক ব্যবস্থা দেখার জন্য গিয়েছিল। তো সেখানে জাপানের ট্রাফিক ব্যবস্থা ওরা দেখে এসে ওদের মূল বিষয় হলো যে ওরা ষাট সাল থেকে, উনিশশো ষাট সাল থেকে তারা ট্রাফিকের ডেভেলপমেন্টের জন্য টোকিও শহরে প্রোগ্রাম শুরু করেছে এবং তারা বিশ বছর যাবৎ শুধু তাদের যারা ব্যবহারকারী রোড ইউজারদেরকে অ্যাওয়্যার করেছে এবং এখন ওখানে কেউ কোনো সিস্টেম ভঙ্গ করে না। এমনকি আমি একটু অবাক হয়েছি যে শিশু বাচ্চারা, একেবারে শিশু পাঁচ বছরের বাচ্চারা, তারা স্কুলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে এবং তাদের সাথে বাবা মা বা গার্ডিয়ান কাউকে যেতে দেওয়া হয় না, নিষেধ যেতে দেওয়া।
তিন বছরের বাচ্চা
হ্যাঁ, এই যে আছে তিন বছরের বাচ্চা, ওই যে এই সাহেব গেছিলেন, তিন বছরের বাচ্চা বাড়ি থেকে সব পোশাক আশাক দিয়ে বই দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে যে তুমি চলে যাও, সাথে কেউ যেতে পারবে না, নিয়ম এটা।
একা একা স্কুলে যাচ্ছে।
তার মাথায় একটা হলুদ হেলমেট পরাই দেয় আর কি, জাস্ট চেনা যে সবাই চিনতে পারে যে এটি স্কুলের বাচ্চা, স্কুলে যাচ্ছে, রাস্তা দেওয়া সেই দিয়ে সে সেভাবে সে হেঁটে চলে যাচ্ছে। তার মানে তারা অভ্যস্ত করছে এটা এইভাবে আর কি, আইন মানতে। তো আইন মানতে ওইভাবে তারা ছোটবেলা থেকেই শিখে যাচ্ছে এবং বড় হয়ে তারা মানে কখনোই আইন অমান্য করে না। তো সুতরাং আইন অমান্য করে না এবং তাদের কিছু করা লাগে না। এর ঠিক এর সাথে আমি মেলাতে চাই, আমি নিজে দুই হাজার আট সালে ওই জাপানেই গিয়েছিলাম তাদের রাইটিং সিস্টেম দেখার জন্য, আমাদের যে রাইট পুলিশ আছে সেটা। তো সেখানে ওদের রাইট পুলিশ যে ইউনিট সেখানে অনেক বড়, সেখানে তাদের নিজস্ব হেলিকপ্টার আছে, নিজস্ব ডুবুরি আছে রাইট কন্ট্রোল করার জন্য। তারপরে ভ্যারাইটি ফায়ার ফাইটিং পার্টিও জাপানের রাইট পুলিশের আছে।
ডিজাস্টার ইউনিট আছে স্যার।
হ্যাঁ, ডিজাস্টার এরকম আর কি ওই ইউনিটের ভিতরে। তো সমস্ত সুন্দর সুন্দর দেখে আমি তো অ্যাস্টনিশ যে এইটাও সম্ভব আর কি, আমাদের তো কিছুই নেই, আমরা তো কতগুলো এই যে আছে আর কি সেই সময়। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা একজন একটু আমাকে এক্সপিরিয়েন্স বর্ণনা করেন যে আপনাদের লাস্ট যে রাইট কন্ট্রোলটা আপনারা করেছেন, তো সেটার একটা বর্ণনা দেন। তো তখন কেউই কিছু বলে না তারা। তখন কি বলেন তো কেউ বলে না কিছু। তারপরে বলে যে আসলে সরি, আমরা তো কোনোদিন রাইট কন্ট্রোল করি নাই। তো আমি বলছি, কেন? বলে যে আমাদের এখানে তো কোনোদিন রাইট হয় না। ঠিক আছে, তো রাইট হয় না, তারপরেও তাদের যে আয়োজন, মানে যদি রায়ট হয় এবং রেগুলার তারা প্র্যাকটিস করে, ওই যে ফায়ার ফাইটিং প্র্যাকটিসও করে তারা, ডুবুরিও তারা প্র্যাকটিস করে, হেলিকপ্টার দিয়ে যদি কোনো কিছু হয় সেভাবে তাদের শুধু প্র্যাকটিসের পর প্র্যাকটিস তাদের জীবন যায়। আমাদের যেমন বাংলাদেশে সেনাবাহিনীর মতো আর কি, যে আছে না ওরকম তাদের পুলিশ, রায়ট পুলিশের অবস্থা আর কি। তো এটি হলো যে আমি এটা বলতে চাচ্ছি যে এটার কারণ হলো যে সেখানে মানুষ অনেক সভ্য হয়ে গেছে, সবাই নিয়ম কানুন আইন যার যেখানে যতটুকু সবাই সেখানে মানে।